তো hello guys, welcome back to my channel cutie pie Srija official. তো আজকে সৃজার বার্থডে। তো সৃজা এখনও, আমরা রুম ডেকোরেশন করেছি, সৃজা এখনও দেখেনি। তো সৃজা রেডি হয়েছে, বাইরে দাঁড় করিয়ে রেখেছি। দেখো গাইস, এই যে সৃজা দাঁড়িয়ে আছে, ওকে এখনও যেতে দিব না। রুম ডেকোরেশন করা হয়েছে, আর কেকও আসেনি, কেক আছে বাইরে, কেক নিয়ে আসবে তারপর। ও আসার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু এখনো ঢুকতে দেওয়া যাবে না, সারপ্রাইজ।
ভালো লাগে না আমার।
তো কেক আনার পরে তোমাদের দেখাচ্ছি গাইস।
আমার মেয়ের বার্থডে আজকে। হ্যাঁ, সবাই দেখেন, এই যে বৌদিমণি, এই বৌদিমণির বাড়ি মালবাজারে। এই বৌদিমণি নিজের হাতে এত সুন্দর একটা কেক বানিয়েছে আমার মেয়ের জন্য। আমরা যেহেতু বার্থডে প্রস্তুতি ছিল না, এই বৌদির জন্য আজকে বার্থডেটা হচ্ছে।
আসো আসো,
তোমরা সবাই খুশি।
দেখো গাইস কেকটা দেখো একবার,
কত সুন্দর একটা কেক বানিয়েছে। ওনার হাতে প্রচন্ড ট্যালেন্ট রয়েছে। হুম, হাতের কাজ। কারো কারো কেক কেক যদি লাগে অর্ডার করতে পারবেন এবং সুন্দর সুন্দর কেক বানিয়ে দেবে। হুম,
এই যে মামি,
এই সবাই আসো আসো আসো।
তো গাইস দেখো, আমার আজ বার্থডে, তো কেউ আমার ভিতরে ঢুকতে দিচ্ছে না, তো পরে
দেরি করা যাবে না, সবার জন্য দেরি করা যাবে না। কেন জানো? সবাই যাবে তো দশটা বাজে, আমাদের আটটার সময় কেক কাটার কথা ছিল, আমরা সব রেডি করছি।
সারপ্রাইজ দিব, সারপ্রাইজ।
সবাই দেখবে।
হ্যালো গাইস, আজকে সৃজার বার্থডে, তোমরা প্রত্যেকে সৃজাকে উইশ করো।
আসো আসো আসো,
রাখো।
সারপ্রাইজ।
সারপ্রাইজ।
আমি জানি না ভিতরে কি ঢুকানো হয়েছে।
তো করতে এটা এই যে এই যে আমার এদিকে আসো, এদিকে আসো বাবা।
আমি দিব।
ওই যে ওই যে বেলুনগুলো ফাটাবে, ওই বেলুনগুলো
সৃজা কেমন হয়েছে?
ভিতরে। আগে
তো মামিকে কিছু জানাবি না? Thank you জানাবি না?
Thank you, thank you.
তো বল গাইসদেরকে কেক সৃজা
কে কে কেক বানিয়েছে? কে কেক বানিয়েছে?
ফাটাই দিব এটা।
হ্যাঁ
মামিকে thank you জানাও।
এসি অফ করতে হবে নাকি?
না না, থাক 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 থাক, গরম আসছে,
আরে ওই যে মোমবাতি না প্রদীপ।
কিচ্ছু হবে না। প্রদীপ টদীপ জ্বালানো
ও টুপি পরবে না, ক্রাউন পরছে, ক্রাউন পরছে।
না,
কই?
এই যে কাকি আসছে,
এই যে ধাপু সন্টি সন্টি।
তোমাদের তো দশটা বাজে, তোমাদের প্রত্যেকটা জিনিসে দশটা।
সন্টি টুপিটা, সন্টি তোর টুপিটা ইসে কর।
প্রদীপটা জ্বালাইতে লাগবে।
যাও, ভিতরে যাও, ভিতরে যাও, যাও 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 যাও, কিচ্ছু হবে না।
ক্রাউনটা, ওই বুনু তুই তো টুপি পরছিস, ক্রাউনটা ইসে টুপিটা খুলে ফেলা। হ্যাঁ এটা খুলে ফেলা, খুলে ফেলা। তুই ক্রাউন পরছিস তো, এটা হাওয়া।
সন্টি নিয়ে নিছে।
আর কই বাচ্চা বাটি হয়ে যাচ্ছে, যা।
এদিকে সরা রে, সরা সরা এগুলা।
এগুলো সরা, এ নিয়ে নিচ্ছে, আমি দিছি, আমি দিছি তোকে, এ নিয়ে নিচ্ছে।
ধূপকাঠি নিয়ে আয়।
এই না বাচ্চা বাড়ি ফেলে এগুলো খা, আমি খাবো না।
এই যে গ্যাস লাইটার দিয়ে ধরো, দেখো।
আরে এখন
ধরছে বাবু।
কিন্তু এটা কেউ ধরবে না, এটা আমার।
দাদা কই?
হুম
টুপিগুলো পরায় দিও সবাইকে।
আমি
পিয়া টুপি পরো, টুপি পরো।
দিলাম দিলাম তো অনেক।
ওই তুই টুপি পর। হ্যাঁ পরবো না। কেন?
ক্রাউন পড়ছে না ও?
সৃজা, সৃজা বল।
তো গাইস সারপ্রাইজ হয়ে গেলাম।
মামি বানিয়েছে কেক। আমার বলো বলো আমার বড় মামি।
আমার বড় মামি বানিয়েছে কেক।
কেমন হয়েছে?
কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দাও।